আচ্ছা, আমাকে একটা জিনিস একটু বুঝাও, আমরা কোনো একটা ভালো জিনিসের গন্ধ বা একটা ভালো গন্ধ শুনলে ইনস্ট্যান্টলি আমাদের মুড খুব ভালো হয়ে যায়। আবার ধরো কোনো একটা বাজে গন্ধ আমরা নিচ্ছি বা কোনো একটা বাজে গন্ধ আসতেছে বা ময়লার গন্ধ আমরা রাস্তা থেকে পাচ্ছি, আমাদের ইনস্ট্যান্টলি মুডটা নষ্ট হয়ে যায় কেন?
এটা হচ্ছে আমরা যখন কোনো একটা গন্ধ আশেপাশে থাকে, ধরেন এখানে ফুল ফুটছে, ফুলের গন্ধটা, তখন আপনার এটা মস্তিষ্কের অলফ্যাক্টরি বাল্ব নামক একটা অংশ আছে, ওই অলফ্যাক্টরি বাল্বের লিম্বিক সিস্টেম আছে। এই লিম্বিক সিস্টেমটা আমাদের অনুভূতি, স্মৃতি, আচরণ এগুলো বিভিন্ন জিনিস নিয়ন্ত্রণ করে। তো যে মোমেন্টে আপনি ধরেন কোনো একটা ভালো গন্ধ শুনছেন, তখন ওইটার মাধ্যমে আপনার মুডটা এমনি ভালো হয়ে যাচ্ছে। কিন্তু অন the contrary যখন আপনি কোনো একটা দুর্গন্ধ শুনছেন, তখন কিন্তু আপনার ওই ওইটা আপনার আচরণের উপর একটা প্রভাব ফেলে, তখন আপনার মুডটা হয়তো আগের মতো থাকবে না। এই জন্য দেখবেন যখন আগেকার অনেক স্মৃতি, আপনার স্মৃতির সাথে জড়িত কোনো একটা গন্ধ আপনি পান, সেটা আপনাকে অতীতে অনেকটা একটা টাইম ট্রাভেলের মতো এক্সপিরিয়েন্স দেয়।
যেমন অনেকের ক্ষেত্রেই যেমন আছে যে ধরো আহ, আমের গন্ধ শুনে ছোটবেলার নানু বাড়ি দাদু বাড়ির কথা মনে পড়তেছে।
ওই ওখান থেকে এটা আসলে আসে। আমরা হচ্ছে কি আমাদের লিম্বিক সিস্টেমের মাধ্যমে যেহেতু এই জিনিসটা নিয়ন্ত্রিত হয়, তো আমরা তখন ওই গন্ধটার সাথে আমাদের ওই স্মৃতিটাকে রিলেট করতে পারি।
বুঝতে পেরেছি।